আমাদের এই পাশে হচ্ছে জঙ্গল, এই পাশে হচ্ছে জঙ্গল, দুপাশেই বাঘ আছে। এবং এটা হচ্ছে পীরখালি, বিখ্যাত পীরখালি। এখানে সবচেয়ে বেশি বাঘের সাইটিং হয়, টাইগার সবচেয়ে বেশি এই জঙ্গলে আছে। সুন্দরবনে যত বাঘ আছে mostly Pirkhali one two three এইসব জায়গায় আছে, ঠিক আছে।
না না, তোমার কাকিমার আরেকটা কারণ আছে।
এই বাঘগুলো মাঝে মাঝে কি এই জঙ্গল থেকে ওপারে যাতায়াত করে। মাঝখানে বোট যদি দেখে লোক আছে, গন্ধ তো পায়, হাউমাউ খাওয়া মানুষের গন্ধ পাও, তো
অবশ্যই এতগুলো মানুষের গন্ধ আরো স্ট্রংলি পাবে,
ও শুধু ওইটা টেনশন নয়।
আসতেই পারে, কিন্তু সেটা কিন্তু বলা যায় না।
এত স্ট্রংলি পাবে এতগুলো মানুষের গন্ধ।
না না, শর্মিলা শুধু একটাই জলে জঙ্গলে প্রাণ গেলর ভয় না, আমার তসরগুলো কি হবে?
না, মর্নিং মর্নিং, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো।
হিন্দিতে বলা হয় যে কুছ কাহানিয়াঁ अधूरा ही रह जाती है, लेकिन चलिए इस कहानी को पूरा करते हैं। এই সেই গল্প যেখানে আমার ক্যামেরা হারিয়ে গিয়েছিল সুন্দরবনে। আপনি বলবেন ওহ ফের একবার সুন্দরবন, কিন্তু দাঁড়ান, এই সুন্দরবন একটা অন্য স্বপ্নের সুন্দরবন ছিল, কারণ এখানে আমি নিয়ে গিয়েছিলাম আমার পরিবারের প্রায় সবাইকে, যাদের একসঙ্গে করে এই বেড়াতে নিয়ে যাওয়ার স্বপ্ন আমার বহুদিনের ছিল, আর সেটাই পূরণ হয়েছিল। তাই ভাবলাম মাঝপথে কেন ছেড়ে চলে যাওয়া, যেটুকু ফুটেজ আছে যা আমি দেখাতে পারবো তাই দিয়ে পূরণ করব এই অপূর্ণ সফর। So thank you so much আপনাদের সকলকে যারা আমাকে সাজেস্ট করেছিলেন এই ভিডিও দেখতে চাই।
জার্নি উইথ বোসের আবার একটা নতুন ভিডিও, আর আজকের ভিডিওটা এই কারণে স্পেশাল। প্রথমত জানি নাকি আমি আবার সুন্দরবন যাচ্ছি, শুনতে একটু মনে হতে পারে যে আবার সুন্দরবন, কিন্তু এবারটা স্পেশাল কারণ এবার সুন্দরবনে আমার সঙ্গে যারা যাচ্ছে তারা হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার্স। এই প্রথমবার যে আমি একসঙ্গে এত পরিবারের লোকজনকে নিয়ে যাচ্ছি, এটা আমি অ্যারেঞ্জই করেছিলাম যে সবাই মিলে মজা করব। আমার পরিবার যেমন রয়েছে, প্লাস আমার মানে আত্মীয় স্বজন সবাই এই ট্রিপে রয়েছে এখানে। হ্যালো এভরিওয়ান, তিন দিনে মজা হবে তো? তাহলে মোটামুটি টার্গেট কি বাঘ না কুমির না কচ্ছপ? মাংস। মোটামুটি কজন সুন্দরবন দেখেনি একটু হাতটা তোলো। সতেরো জন। সতেরো জন সুন্দরবন দেখেনি? সতেরো জন। তুমি সুন্দরবন দেখেছো আগে? তুমি সতেরো জনের মধ্যে আছো? দেখোনি? আচ্ছা, তুমিও দেখোনি? দাদুর নাতি, নাতনি, সরি, ও দাদুর নাতনি, সরি আমি জেন্ডার মিস্টেক, জেন্ডার মিস্টেক। সবার সাথে আলাদা করে আলাপ হবে, এখানে অনেকে আছে, প্রচুর প্রচুর মজা হবে। আমাদের টোটাল মেম্বার হচ্ছে চল্লিশ জন, মানে উনচল্লিশ জন, আর এই হচ্ছে চল্লিশতম মেম্বার।
বুঝতেই পারছেন যে এই ট্রিপের বহু ফুটেজ মিসিং, তাই এই তিন দিনের ট্রিপকে আমি একটা ভিডিও বানাবো নাকি দুটো ভিডিও বানাতে হবে সেটা এই ভিডিও চলতে চলতেই বুঝতে পারবো। তো শুরু করা যাক এই সফর।
ফাইনালি গদখালি এবং গদখালি থেকে লঞ্চ ছেড়ে দিয়েছেন এই বোটে তো। হ্যাঁ আচ্ছা, এটা আমার জ্যাঠা, জ্যাঠার মানে ফার্স্ট টাইম না? এটা আমার জেঠিমা, সবার ফার্স্ট টাইম। আমার সাথে প্রথমবার ঘুরতে ঘুরছে আমার জ্যাঠা জেঠিমা। এখানে তো সবার সাথে আস্তে আস্তে আলাপ হবে। এখানে প্রচুর আছে, কিলবিল কিলবিল করছে আমার পিসিরা, এই আমার পিসি, দুই পিসি, এখানে আরো সবাই মুখ ফুক দেখতে পাচ্ছি না। এই যে মামিরা আছে, এটা হচ্ছে মামির মেয়ে। এই তোর first time? Very good very good, চলো প্রচুর মজা হবে। আর এটা আমার বড় মামা। এটা কি? এ বাবা, প্রথমে সুগার ফ্রি বের করেছে। ছি ছি, সুন্দরবন মানে লোকে বলে প্রচুর খাওয়া দাওয়া, তুমি সুগার ফ্রি প্রথমেই। আর বাকি লোকজন এখানে, এদের সাথে পরিচয় তো হবে। এরা হচ্ছে আমার মেশো হয়, ভাবতে পারো এরা আমার মেশো হয়। এই ছেলেটা নাকি আমার মেশো, ছি ছি, আমার থেকে বয়স কম সুদীপ্ত। এই হচ্ছে মিস্টার দাদু, দাদুর জামাই, দুই জামাই।
ট্যুরে আমাদের মধ্যমণিকে Kunal Bose বাবু, এতগুলো আত্মীয় স্বজন নিয়ে আমি কোনোদিন একা কোথাও যাই পারিনি, সে ক্যালিবার আমার নেই। আপনারা কেউ পেরেছেন কিনা আমি জানি না। এইটা হচ্ছে মেন কথা। সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা, আজকে আমরা সবাই এসছি এখানে একসঙ্গে আনন্দ করতে, উৎসাহ ফুর্তি সব থাকবে। কোনো ত্রুটি থাকলে নিজে গুণে ক্ষমা করবেন, কারণ একটি ছেলে এতগুলো ফ্যামিলিকে জোগাড় করেছে, যেমন তার।
কিসের প্রাইভেসি তোদের? আমার প্রাইভেসি কিসের?
সত্যি এতজনকে একসঙ্গে নিয়ে বেড়াতে যাওয়া একটু ডিফিকাল্ট ডেফিনেটলি, বাট সকলে যেভাবে কোঅপারেট করেছে সেটা না হলে সম্ভব হতো না।
আনন্দির মা আমার শাশুড়ি। আনন্দি আসেনি তাই জন্য মন খারাপ, তাই না? ও শাশুড়ি মা বলতে হয়। ও ওইদিকে হচ্ছে আমার মা, এই যে এটা হচ্ছে আমার মা, এটা হচ্ছে আমার শাশুড়ি মা, এটা হচ্ছে আমার মাসি। এদিকে তাকাও মাসি, ওই যে দুই মাসি, এদিকে মামা, ওদিকে হচ্ছে মামিরা, এদিকে হচ্ছে আমাদের দিদি, মেশো, সবাই মানে কত পরিচয় দেবে। পিসিরা তো দিকে ঢেকে গেছে, দেখাতে পারছি না। এই যে বড় পিসিকে দেখা যাচ্ছে। এটা হচ্ছে সায়ন্তন, দ্য বিখ্যাত সায়ন, বিখ্যাত সায়ন, দ্য বিখ্যাত ভাস্কর, দ্য নেউলে, নেউলে কি যাচ্ছে দেখো।
আর এটা হচ্ছে মিন্টু দা, এটা হচ্ছে মামি, এটা হচ্ছে আমাদের সায়ন্তনের শাশুড়ি মা, সব একদম মিলেমিশে একাকার। এদিকে হচ্ছে এটা হচ্ছে আমার মামা তুতো বোন, এটা হচ্ছে সব মাসি না মামি, কি যে কনফিউজড কনফিউজড, মামারও বউ হয় আবার কাকারও বউ হয়, কি মুশকিল রে বাবা। এদিকে হচ্ছে এটা হচ্ছে আমার মাসি, ভাবা যে এটা আমার মাসি নাকি। এটা হচ্ছে আমার, এটাও আমার মাকা, এই এই হচ্ছে সেই কালপিট লোকটা, যে মামা কাকা, এই কালপিট এ নয়। এদিকে হচ্ছে এটা হচ্ছে মামা, ভাস্করের মামা, আমারও মামা। এদিকে স্যামের পরিচয় আর দরকার নেই, ডুংরি, ওদিকে আমার ছোট মামা, ওদিকে মাসিরা, মামি, এদিকে আমার একটা ছোট মাসি, সব মিলেমিশে এরকম একটা পরিবেশ চারিদিকে। কি হয়েছে, একটা পাহাড়ের নাম, কবে থেকে ডুংরি পাহাড়ের নাম হলো?
আরে ডুংরি একটা পাহাড়ের নাম না?
তোর নাম ডুংরি তাই জন্য?
না, পাহাড়ের নাম ডুংরি বলে আমার নাম।
কিছুক্ষণ রেস্ট, একটু লাঞ্চ এবং তারপর আবার বেরিয়ে পড়া বিকেল ভ্রমণ।
রেডি? হুম, কর না তুই। এখানে বেড়াতে এলে মাঝে মাঝে এইসব জিনিসগুলো বেশ ভালো লাগে, খুব ইন্টারেস্টিং এবং এনজয় করা যায়। আর আমি এবার খুব খুশি হয়েছি আঙ্কেল এই ট্রিপটাতেও এসছে, কারণ আঙ্কেলের খুব একটা এক্সপেকটেশন থাকে প্রত্যেকবারের ট্রিপ থেকে। আর এটা আমাদের ট্রিপগুলো একটু এরকমই, একটু খুব ঘরোয়া, খুব আন্তরিক। নিন প্লিজ প্লেটটা নিন, নিচে প্লেট আছে। মেনুতে রয়েছে ডাল, তার সাথে আলু ফুলকপি, এটা হচ্ছে আলু ভাজা, তার সাথে হচ্ছে, আর এটা হচ্ছে ভেটকি মাদুরি।
আলু ভাজা, আলু পোস্ত, হ্যাঁ। আহা হা, অসাধারণ।
তোর কেমন লাগলো? তুই তো ভয় পাচ্ছিস কেন? এই কি, আরে কুকুরকে কেউ ভয় পায়? এই হচ্ছে যে তোমরা যে তোমরা যে কালীঘাট কেওড়াতলা বলো না, কেওড়াতলাতে এই গাছ একসময় ছিল। এই হচ্ছে কেওড়া গাছ, ঠিক আছে? মানে কেওড়া গাছ ছিল মানে বুঝতে পারছো, ব্যাকওয়াটার ওখানে পৌঁছতো, তাই জন্য ম্যানগ্রোভ হতো। That's why ওখানে কেওড়া গাছ হয়েছিল, যেটা কালীঘাট শ্মশান, ওই জন্য বলা হয় কেওড়াতলা।
ওই এরিয়া পর্যন্ত সুন্দরবন এরিয়া ছিল।
হ্যাঁ, এই এই গাছ তখন ওখানে হতো, কারণ ব্যাকওয়াটার ওখানে যেত।
আবার যে আবার যে এক্সপেনশন হচ্ছে বলছে নাকি জল চলে আসছে।
হ্যাঁ, সেটা আস্তে আস্তে হচ্ছে, কিন্তু আগে তো ওই অবধি ছিল।
কিন্তু মানুষকে কেওড়া বলা হয় কেন?
আমরা এখন এখানে একটা মোহনা আছে কাছাকাছি, এই মোহনাটাতে যাব। সবাই মোটামুটি টাইম মেনটেন করছে, তাড়াতাড়ি করে সবাই বেরিয়ে পড়ে চারটের মধ্যে।
এটা খুব সুন্দর করে সাজানো।
হ্যাঁ, একদম বেশ খুব সুন্দর এই সানসেটটা এখান থেকে দেখতে দারুণ লাগবে। হ্যাঁ, হুম হুম হুম
Night's falling too fast, don't know if I'm ready.
পিসির কিন্তু ঠান্ডা লাগবে খুব।
Your gleam is all I've got, so
হ্যাঁ তাহলে ঠিক।
যাও হালকা করে যাও, হালকা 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 যাও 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 যাও, যেতে থাকো যেতে।
আমার উদ্দেশ্য এটাই ছিল, সবাইকে এক করা। আজকে সমাজ ব্যবস্থায়, পারিবারিক জীবনে আমরা বড় আলাদা হয়ে গিয়েছি, ছাড়া ছাড়া হয়ে গিয়েছি। একটা দিন কি দুটো দিন এভাবে কি সত্যি কাটানো যায় না? সে কারণেই এটা আমার একটা ড্রিম ট্যুর ছিল।
বলছি যে তুমি নেক্সট আরেকটা প্রোগ্রাম করো, ধরো আমরা ট্রেনে করে সবাই মিলে যাবো, নর্থ বেঙ্গল করো, স্পট তোমার ওপর, যাতে আমরা জার্নিটা আজকের মতো ভীষণভাবে এনজয় করতে পারি।
ভাই বিস্কুট দেওয়া না? আচ্ছা
কিন্তু নর্থ বেঙ্গল তো তোমার ভীষণ ফেভারিট, মানে লাইক সেকেন্ড হোম, তো সেখানেই চলো সবাই মিলে যাই, এরকম এনজয় করবো।
হ্যাঁ ওমা, তুমি তাই বলছো? মা কি আনন্দ, কি আনন্দ। ধর ভাস্করকে যদি কুমির ধরে, মোটামুটি কুমিরটা দশ বার পাল্টি খেতে খেতে যাবে, ঠিক আছে? ভাস্করকে, ভাস্কর তোকে ধরলে তুই দশ বার পাল্টি মারবে কুমির তোকে নিয়ে। ওই দেখ ভাসান ডান্স, ভাসান ভাসান ডান্স চলছে ওইখানে, ভাসান ডান্স।
আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারি।
সকালে ঘুম থেকে ওঠার পর লজেই ব্রেকফাস্ট সেরে বেরোলাম। আর আজকে সেই দিন যেদিন ঘটেছিল সেই দুর্ঘটনা।
বাবা কিন্তু ভালো লাগছে, আমরা এনজয় করছি। দারুণ দারুণ দারুণ। এ বাবা, মনে হচ্ছে বেলিং এ চলে এসেছি।
সজনেখালি থেকে পারমিশন নিয়ে যখন বেরিয়েছিলাম, ভাবতে পারিনি আমাদের দিনটা এতটা ভয়ঙ্কর হতে পারে।
Beside me sway there in all the colors. Summer love, lonesome love, folded on the lawn chair in all
জঙ্গলের মধ্যে একটি ঈগল দেখার পর আমাদের লঞ্চটি ঘোরানোর চেষ্টা করা হয়, আর ঠিক তখনই লঞ্চ আর এগোচ্ছে না। এদিকে হাওয়া লঞ্চকে ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছে একেবারে জঙ্গলের ধারে। তখন জোয়ারের জল টলটল করছে পুরো। একটা সময় লঞ্চটি সোজা গিয়ে ধাক্কা মারে জঙ্গলে একটি সুন্দরী গাছে। সেই সকল মুহূর্ত আমি ক্যামেরাবন্দি করেছিলাম, সেগুলো আমার কাছে আর কিছুই নেই। আমাদের লঞ্চে তখন কান্নার রোল পড়ে যায়।
অনেক কষ্টে মাসির একটি সাদা ওড়না নিয়ে নাড়াতে নাড়াতে অন্য লঞ্চদের ডাকা হয়। তারা আমাদের উদ্ধার করে মাঝ নদীতে অ্যাঙ্কার করে দিয়ে যায়। আমাদের লঞ্চ খারাপ হয়ে গিয়েছে, কিনা লঞ্চের ক্লাচ প্লেট নষ্ট হয়ে গিয়েছে। ঘন্টা তিনেক আমরা এভাবেই পড়ে থাকি জল এবং জঙ্গলের মাঝে।
Thank you so much লালুদা।
অন্য লঞ্চ এসে আমাদের লঞ্চ সারাইয়ের কাজ করে। আমাদের যে কী অবস্থা হয়েছিল আমরা আজ শুধু ব্যাখ্যা করতে পারি, কিন্তু সেই মুহূর্তটা কখনোই আপনাদের তুলে ধরতে পারবো না।
এবার কি চলবে তো
আর এমনই ভাগ্য যে আমাদের কাছে সেই ফুটেজও নেই।
লালুদা? এবার মানে বেরিয়ে যেতে পারবো তো? ঠিক আছে, তোমার এখানে নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না, না এটাই ঠিক আছে। অর্পণ দাকেও ফোন করলাম, পেলাম না। এই বোটটা এসেছিলো লালুদা, thank you so much. না হয়নি হয়নি। দাঁড়িয়ে একটা জিনিস ভাবছি যে যদি হঠাৎ করে ভাব, এই যে এই যে বাইরের প্রকৃতিটা এতক্ষণ আমাদের বোটে বসে এত সুন্দর লাগছিল, এই বোটে যদি কোনোভাবে সিঙ্কিং হয়, বাবা এই সুন্দর বাইরের প্রকৃতিটা তোমাদের কি ভয়ঙ্কর? তোমার এত সুন্দর পৃথিবীটা তোমার কাছে কি ভয়ঙ্কর পৃথিবী।
ভয়ঙ্কর।
এদিকে জল, ওদিকে জঙ্গল। আমাদের বোট এখনো কোনো রেডি হয়নি, বোট সারাই চলছে। আমাদের বোট রেস্কিউ বোট একটা পাঠাচ্ছে গদখালি থেকে, কিন্তু
না হয়ে যাবে বললো ঘন্টা খানেকের মধ্যে।
সারাই হয়ে যাবে। কিন্তু আমাদের দিনটা নষ্ট হয়ে গেছে, আমরা বেরো বেরোতে মানে এগোতে পারবো না বেশি দূর। কিন্তু এই জল আর জঙ্গল, এদিকে কুমির, ডাঙায় বাঘ রয়েছে। ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্সে সুন্দরবন ভয়ঙ্কর।
ভয়ঙ্কর।
হ্যাঁ,
ভীষণ ভয়ঙ্কর।
করে কি প্রমাণ করতে চাইলো যে আনন্দী কি সার্ভাইভ রেস্কিউ করিয়ে দেবে আমাদের?
না না, তা কেন, সেটা প্রমাণ করতে চাইনি, বাট আমার টেনশনটা আনন্দের সাথে শেয়ার করলাম, আর কিছুই
হ্যাঁ
শেয়ার করলাম।
না। প্রচন্ড
তুই সুখে কেন বসে থাকবি উইদাউট টেনশন? আমি তোকে টেনশন দেব।
বলে আনন্দিত। দেখো এটা তো বলতে পারবে কাকিমা গিয়ে যে তোরা এত সুন্দরবন ঘুরিস, আমার মতন এরকম পীরখালির জঙ্গলে এত করে এক ঘন্টা দু ঘন্টা আটকে ছিলিস কখনো?
আমার মতো এরকম
আর গাছ ভেঙে,
বা বাঘ হয়তো এখানে দু একবার দেখেও গেল, আরে আমাদের আমাকে কোনো মাথা ব্যথাই নেই, এদের চলে যাই।
আর সবাই সুন্দরী গাছের নাম শুনেছে, কিন্তু তাকে কি ভেঙে গুড়িয়ে দিতে পেরেছে?
সুন্দরী গাছে কি জোরে বাড়ি খেলো।
আরে বাড়ি খেয়ে পুরো ছাল উঠে গেল, পুরো এরকম এরকম করে।
এই ভিডিওটা আমার কাছে আছে, আমি ভিডিওটা যে মোমেন্টে ঘটনাটা ঘটেছে ঠিক সেই মোমেন্টে আমি শ্যুট করেছি, আমার ক্যামেরা সেটা শ্যুট হয়েছে। মানে এই ব্লগটা এই কারণে বানানো যে সুন্দরবনে একটা অদ্ভুত পরিস্থিতির মধ্যে আমরা এখনো আছি, আমরা রেস্কিউর এখনো পর্যন্ত হবো কিনা জানি না। কাকিমা খুব টেনশনে রয়েছে, ভাবছে যে আমরা আদৌ এই জল জঙ্গলের জীবন থেকে বেরোতে পারবো কিনা, কারণ আমাদের এই পাশে হচ্ছে জঙ্গল, এই পাশে হচ্ছে জঙ্গল, দুপাশেই বাঘ আছে এবং এটা হচ্ছে পীরখালি, বিখ্যাত পীরখালি, এখানে সবচেয়ে বেশি বাঘের সাইটিং হয়, টাইগার সবচেয়ে বেশি এই জঙ্গলে আছে। সুন্দরবনে যত বাঘ আছে mostly Pirkhali one two three এইসব জায়গায় আছে, ঠিক আছে।
না না, তোমার কাকিমার আরেকটা কারণ আছে।
এই বাঘগুলো মাঝে মাঝে কি এই জঙ্গল থেকে ওখানে যাতায়াত করে, মাঝখানে বোট যদি দেখে লোক আছে, গন্ধ তো পায়, হাউমাউ খাওয়া মানুষের গন্ধ পাও তো
তাই হ্যাঁ, তাহলে অবশ্যই এতগুলো মানুষের গন্ধ আরো স্ট্রংলি পাবে,
ও শুধু ওইটা টেনশন নয়,
আসতেই পারে, কিন্তু সেটা কিন্তু বলা যায় না।
এত স্ট্রংলি পাবে এতগুলো মানুষের গন্ধ।
না না শর্মিলা শুধু একটাই জলে জঙ্গলে প্রাণ গেলর ভয় না, আমার তসরগুলো কি হবে সেটারও ভয় আছে।
না না, এইটা নিয়ে একটা কিন্তু এটা হলেও কি অলরেডি ভাস্কর ভলেন্টিয়ার সার্ভিস নিয়ে নিয়েছে। বাঘ ভাস্করকে বাঘে ধরলে নাকি চার দিন ওকে নিয়ে বাঘ ব্যস্ত থাকবে, ঠিক আছে, আর কাউকে ধরবে না। ভাস্কর বলছে আমাকে নিয়ে চার দিন এক্সট্রা থাকবে।
আর মিল্টু একটা কথা বললো, আমি সবার সাথে অ্যানাউন্স করছি, আমি সবার সাথে অ্যানাউন্স করছি।
আর এই কথা শুনে তার বাবা হাসছে।
এখান থেকে এক এখান থেকে ফিরে
কৌশিক দে মিল্টু বললো যদি যদি মিঠু পড়ে যায় জলের মধ্যে তখন বাঘ বলবে কি বাবা কে কাটা কুটা ফেলছে,
হ্যাঁ,
না বলবে বলবে উপর থেকে কেউ মাছের কাঁটা ফেলবে না।
বলে উপর দিকে কেউ প্লিজ মাছের কাঁটা ফেলবেন না।
আসলে আপনারা যে কথোপকথন শুনলেন তখন পরিস্থিতি আমরা অনেকটাই সামলে উঠেছি। ওই যে বললাম মাঝের ফুটেজগুলো তো নেই, যেগুলো আমাদের ওই ক্যামেরায় ছিল, যা আমরা সুন্দরবনে হারিয়ে এসেছি। যারা আমার এর আগের ব্লগ দেখেছেন তারা জানেন যে সুন্দরবনের ক্যামেরা হারানো নিয়ে একটা এপিসোড হয়ে গিয়েছে, সেটা আর রিপিট করলাম না, আপনি চাইলে এই চ্যানেলেই তা দেখতে পাবেন।
First class
এখনো হয়নি।
হিউম্যানিটি, হিউম্যানিটি, স্পিরিট, একে বলে স্পিরিট।
এই ছোট
ওরা কত হেল্প করলো মাই, সত্যি ওরা এত সহ্য করলো। দেখ ওরা কিন্তু প্যানিক করলো না। কেন প্যানিক করলো না বলতো?
আসবে।
একেই বলে স্বস্তির নিঃশ্বাস ফেলা। আর আমি যেন এতগুলো মানুষকে সেখানে নিয়ে গিয়ে একটা বিপদেই পড়েছিলাম। যাই হোক, যার শেষ ভালো তার সব ভালো। ভেবেছিলাম এই সকল ফুটেজ আপনাদের এনে দেখাবো, দারুণ একটা ব্লগ করব, কিন্তু ওই যে বলে শেষেও যে এটা লেখা ছিল তা জানা ছিল না।
এই হলো টিম সুন্দরবনের প্রায় ম্যাক্সিমাম, বাকি কয়েকজন শুয়ে রয়েছে, ঘুমোচ্ছে, কারণ ভয় এখনো সবার কাটেনি। একটু আগে মানে ঘন্টা চারেক আগে যে পরিস্থিতির সম্মুখীন আমরা হয়েছিলাম, সবাই ভয়ে কাটা হয়ে গেছিল, কারণ লঞ্চ গিয়ে বাড়ি মেরেছিল একেবারে পারে, আর আমাদের লঞ্চ খারাপ হয়ে গিয়েছিল পীরখালিতে। স্বাভাবিকভাবেই বাঘের ভয় রয়েছে। এদিকে সূর্য ডুবছে যখন আমরা ফিরছি তখন সবার মনে একটা স্বস্তি, কারণ আমরা কালকে আবার জঙ্গলে যাব। আর সবাই প্রচুর মজা করেছে, সুন্দরবন দারুণ মজা হয়েছে, আসছে বছর আবার হবে।
গোটা তিন দিনের সফর আমি আপনাদের একদিনে দেখালাম। সত্যি আমার কাছে ফুটেজ নেই, তাই কিছু করার নেই। এবারে সুন্দরবনটা সত্যি দারুণ হয়েছিল, সবাই মিলে বেশ মজা করেছিলাম একসঙ্গে, এত আত্মীয় স্বজন, নিজের বাড়ির লোকজন। আর এই সেই মুহূর্ত যখন আমরা দিনের শেষে গিয়েছিলাম গ্রামে, আর এই গ্রামে ফেরার পথেই হারিয়ে যায় আমার প্রথম ক্যামেরা, যা আমি অনেক চেষ্টা করেও আর খুঁজে পাইনি। সেই ভিডিওটিও রইল ডিসক্রিপশানে, চাইলে আপনি দেখতে পারেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। যেতে যেতে বলবো সাবস্ক্রাইব না করে যাবেন না।